আমরা এক নতুন বাংলাদেশের নাগরিক, আমরা নতুন স্বাধীনতা অর্জন করেছি। এ কেমন স্বাধীনতা, এ কেমন বাংলাদেশ, যেখানে একজন বুদ্ধি প্রতিবন্ধী মানুষকে ঠান্ডা মাথায় হত্যা করা হচ্ছে, ঠান্ডা মাথায় তাকে কষ্ট দিয়ে মারা হয়েছে। এই কি বাংলাদেশ? এই কি স্বাধীনতা? এ লজ্জা কার? যারা হত্যা করেছে এ লজ্জা তাদের, যারা দেখেছে এ লজ্জা তাদের, যারা প্রতিবাদ করেনি এ লজ্জা তাদের, এ লজ্জা এ সমাজের, এ লজ্জা বাংলাদেশের। ছি, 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 ছি। একটা বুদ্ধি প্রতিবন্ধী মানুষ, তাকে খাবার খাইয়ে পিটিয়ে হত্যা করা। আমরা কি দিন দিন অন্ধকার যুগে চলে যাচ্ছি? আমরা কি দিন দিন জাহেল হয়ে যাচ্ছি? আমরা কি মানুষ হব না? ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখান থেকে সমস্ত অন্যায়ের প্রতিবাদ হয়, আর সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন জঘন্য অপরাধ সংঘটিত হয়েছে, আমি এর তীব্র নিন্দা জানাই।